আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো ভিডিওতে নিজের ভয়েস অ্যাড করবেন, অর্থাৎ ভয়েস ওভার দিবেন এবং সেই ভয়েসটাকে প্রয়োজন অনুসারে চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনার ভয়েসটা বাচ্চাদের ভয়েসে পরিণত করতে পারবেন, এছাড়া বয়স্কদের, এছাড়া কোনো মেয়েদের কণ্ঠে চেঞ্জ করে নিতে পারবেন। তো যাই হোক, আজকে আমি capcut দিয়ে দেখাচ্ছি, আপনারা capcut দিয়ে করতে পারেন এবং অন্যান্য যে কোনো টুলস দিয়ে করতে পারেন। তো আমি CapCut-এর ভিতরে চলে আসছি। যারা capcut ইউজ করেন আপনারা তারা জানেন যে কিভাবে এটা ইউজ করতে হয়। তারপরেও নতুনদের জন্য সুবিধাজনক হবে যদি ভিডিওটা দেখেন। তো আমি এখানে CapCut নিউ প্রজেক্ট যেটাতে রয়েছে এটাতে ক্লিক করছি একটা নতুন ভিডিও অ্যাড করার জন্য। তো যারা capcut ইউজ করেননি তারা অবশ্যই প্লে স্টোর থেকে CapCut ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি ছোট্ট একটা ভিডিও অ্যাড করে নিচ্ছি, এখানে অ্যাডে ক্লিক করব, তাহলে আমার CapCut-এ ভিডিওটা চলে আসবে। তো ভিডিওটা খুবই ছোট্ট হবে, আপনারা অবশ্যই খুব সুন্দরভাবে দেখলে খুব সহজেই কাজগুলো করতে পারবেন। তো ভিডিওটা আমি অ্যাড করে নিয়েছি। এই ভিডিওটা যদি আমি এখন এখানে চালাই তাহলে এখানে প্রচুর নয়েজ রয়েছে। তো এখানে আমি নতুন সাউন্ড ইফেক্ট অর্থাৎ ভয়েস অ্যাড করব, যার কারণে আমাকে এখানকার এই ভয়েসটাকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আমি এখানে ভিডিওর লেয়ারের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিচে ভলিউম অপশনটা রয়েছে, এখানে এই ভলিউম অপশনটার উপরে ক্লিক করব। ভলিউম অপশনটার উপরে ক্লিক করে এটা আমি একদম জিরো করে দেব। জিরো করার পরে টিক মার্ক করে দেবো, তাহলে আমার এই ভিডিওতে যে ভয়েসগুলো ছিল বা যে নয়েজগুলো ছিল সেগুলো রিমুভ হয়ে গেছে। তো এখন এখানে নতুন করে আমি ভয়েস ওভার দিব বা ভয়েস অ্যাড করব। তার জন্য আমাকে কি করতে হবে, এখানে অ্যাড অডিওতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে এডিট এবং অডিও দুই নম্বর অপশনটা রয়েছে, এখানে অডিওর উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো অডিওর উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রেকর্ড নামের একটি অপশনটা রয়েছে, এখানে রেকর্ড অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সেকেন্ড টাইম ক্লিক করলে টাইম কাউন্ট হবে, টাইম শেষ হয়ে গেলে আমরা ভয়েস ওভার দিব। তো এখানে আমি ওকে অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। আপনাদের দেখানোর জন্য আমি আবারও এখানে দেখাচ্ছি, এখানে রেকর্ড অপশনটাতে ক্লিক করে দিব। ডাবল ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন টাইম শেষ হলে।
তো আপনাদের দেখার সুবিধার্থে আমি কোনো কাটছাট করতেছি না। এখানে দেখতে পাচ্ছেন যে ভয়েসটা ভিডিওর থেকে একটু বড় হয়ে গেছে। তো আমি এখানে সেম পর্যায়ে রেখে এখানে ভয়েসের উপরে ক্লিক করে এখানে স্পেলটে ক্লিক করে দিলাম এবং এটা ডিলিট করবো, এখানে ডিলিটে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে সমান সমান হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে এখন যদি প্লে করি তাহলে নতুন যে ভয়েসটা দিয়েছি সেটা কিন্তু এখানে শোনা যাবে।
চালু হবে। তো আমি অলরেডি ভয়েস রেকর্ড করবো এখন যে পাহাড়ের চলন বিলে আমি বেড়াইতে গেছিলাম।
তো আপনারা আপনাদের মনের মতো করে ভয়েসগুলো সাজাবেন এবং ভয়েস দিবেন, যে কোনো ভিডিওতে আপনারা দিতে পারেন।
দৃশ্যটা আমার কাছে খুবই মনোরম লাগছে। আপনারা যারা যান নাই অবশ্যই যাবেন এবং দৃশ্যগুলো খুবই ভালো এবং বিশেষ করে বর্ষার সময় গেলে।
তো আমি আপনাদের এখন দেখাবো যে ভয়েসটাকে আপনারা চেঞ্জ করবেন কিভাবে। তো ভয়েসটা চেঞ্জ করার জন্য এখানে ঠিক সেই ভয়েসের উপর আপনারা ক্লিক করবেন। ভয়েসের উপরে ক্লিক করলে পরে ভয়েসের উপর ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল করে আপনারা সাইডে চলে যাবেন। সাইডে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অডিও ইফেক্টস, এই অডিও ইফেক্টসটা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে ফার্স্ট রয়েছে ভয়েস ফিল্টার্স, তারপরে রয়েছে সেকেন্ড অপশনটা হচ্ছে ভয়েস ক্যারেক্টার্স। তো ভয়েস ক্যারেক্টার্সে যদি ক্লিক করি তাহলে এখানে আপনি অনেকগুলো দেখবেন যে এখানে পেইড রয়েছে এবং অনেকগুলো ফ্রি রয়েছে। আপনারা ফ্রিগুলো নিয়ে কাজ করতে পারবেন, অনেকগুলো ফ্রি রয়েছে এবং যেগুলোতে ডায়মন্ড দেওয়া আছে এগুলো হচ্ছে পেইড। তো আমি এখানে এইটাতে যদি ক্লিক করি তাহলে দেখবেন যে নতুন একটি কণ্ঠ শোনা যাচ্ছে। আমি যে ভয়েসটা দিয়েছি সেটা অবশ্যই একটু সময় লাগতে পারে, একটু ধৈর্য সহকারে আপনারা টেস্ট করবেন। এখানে যতগুলো ফ্রি রয়েছে প্রত্যেকটাই টেস্ট করে করে দেখবেন, দেখতে পাচ্ছেন যে এই ভয়েসটা এখন চেঞ্জ হয়ে গেছে।
চালু হবে। তো আমি অলরেডি ভয়েস রেকর্ড করব এখন যে পাহাড়ের চলন বিলে আমি বেড়াতে গেছিলাম, দৃশ্যটা আমার কাছে খুবই লাগছে।
তো একটা না হলে আপনারা আরেকটা চেঞ্জ করবেন, এভাবে করে করে আপনারা দেখবেন আপনাদের পছন্দের মতো ভয়েসটা সিলেক্ট করে নেবেন।
আপনারা যারা যান নাই অবশ্যই যাবেন এবং দৃশ্যগুলো খুবই ভালো এবং বিশেষ করে বর্ষার সময় গেলে সেখানকার পরিবেশটা আরো বেশি ভালো লাগবে।
তো আশা করি বোঝাইতে পারছি, এভাবে আপনারা ভয়েস চেঞ্জ করতে পারেন এবং এছাড়া আপনারা নয়েজ রিমুভ করতে পারেন।
তো অবশ্যই।
তো আজকের মতো এ পর্যন্ত রাখছি। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।